যে সাত কারণে নিয়মিত আমলকি খাবেন, Tips Point এর আজকের আলোচনার বিষয়। ছোট সবুজ রঙের ফল আমলকি টক স্বাদ হওয়ার কারণে অনেকে আমলকি খেতে চান না, বিশেষত বাচ্চারা এই ফলটি খেতে একদম পছন্দ করে না। অথচ এই আমলকিতে রয়েছে নানা পুষ্টিগুণ। চুল পড়া রোধ করা থেকে শুরু করে সর্দি কাশি সরিয়ে তুলতে আমলকি অনেক উপকারী। আমলকিতে রয়েছে পেয়ারা ও লেবুর তুলনায় দশ গুণ বেশি ভিটামিন সি, কমলার চেয়ে পনেরো থেকে বিশ গুণ বেশি, আপেলের চেয়ে একশো বিশ গুণ বেশি, আমের চেয়ে চব্বিশ গুণ এবং কলার চেয়ে ষাট গুণ বেশি ভিটামিন সি রয়েছে। আমলকির স্বাস্থ্য উপকারিতা নিয়ে আজকের এই ফিচার। এক, চোখের যত্নে। দৃষ্টিশক্তি বৃদ্ধিতে ভিটামিন এ গুরুত্বপূর্ণ, তা আমরা সবাই জানি। আমলকিতে প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে। এক গ্লাস আমলকির রসের সাথে মধু মিশিয়ে পান করুন, এটি চোখের জ্যোতি বৃদ্ধিতে সাহায্য করবে। দুই, গলা ব্যথা এবং ঠান্ডা দূর করতে দুই টেবিল চামচ আমলকির গুঁড়ো এবং দুই টেবিল চামচ মধু মিশিয়ে নিন। এটি দিনে তিন থেকে চারবার খান। এই মিশ্রণ গলা ব্যথা এবং ঠান্ডা দূর করতে বেশ কার্যকর। তিন, হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে। উচ্চ কোলেস্টেরল হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি করে। আমলকি খারাপ কোলেস্টেরল দূর করে এবং ধমনির ব্লক খুলে দিতে সাহায্য করে। নিয়মিত আমলকি খাওয়া হৃদরোগের ঝুঁকি হ্রাস করে থাকে। চার, ব্লাড সুগার কমাতে। গবেষণা দেখা গেছে যে আমলকিতে থাকা পলি পলিফেনল রক্তে অক্সি অক্সিডেটিভ শর্করা থেকে শরীর রক্ষা করে। এটি শরীরে ইনসুলিন শুষে নিতে সাহায্য করে, যা ডায়াবেটিস কমাতে সাহায্য করে। পাঁচ, চর্বি হ্রাস করতে। আমলকি ওজন হ্রাস করতে সাহায্য করে। এটি শরীরের প্রোটিন স্তর বৃদ্ধি করে, যা দেহের চর্বি কাটতে সাহায্য করে। ওজন কমাতে চাইলে প্রতিদিন আমলকি খাওয়ার চেষ্টা করুন। ছয়, হাড় মজবুত করতে। আমলকিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা হাড় মজবুত করতে সাহায্য করে। এটি অস্টিওক্লাস্ট কমিয়ে দেয়, যা হাড় ভাঙার তৈরি করে। সাত, রক্ত পরিষ্কার করতে। রক্ত পরিষ্কার করতে আমলকি বেশ কার্যকর। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীর থেকে টক্সিন উপাদান সব দূর করে দেয়। নিয়মিত খাওয়ার ফলে হিমোগ্লোবিন বৃদ্ধি করে। আপনার জীবন ও সুখী স্বাস্থ্য জীবন করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।